আজকে থেকে বহু বছর আগে আমার কথাটা একটু শুনে বহু বছর আগে একটা ধর্ম কি তারা সামনে একটা কিছু দেখলে দৌড় দিয়ে ওখানে যাওয়ার চেষ্টা করে ওটা বুঝো না কিন্তু আসলে এটা আসলো কত থেকে কে চালু করলো কোন থেকে আসলো কি অবস্থা ওটা দুইশো সত্তর সাল কি নব্বই সালের কথা অনেক আগের কথা ওখানে একটা সেন্ট বলে না যে সেন্ট মার্টিন আপনারা বলেন এটা একটা ধর্ম যাজকের নামেই আপনারা তো অনেকে জানেনও না যে সেন্ট মার্টিন দিবসও আছে সেন্ট মার্টিনও কিন্তু দিবস আছে প্রত্যেক ধর্ম যাজকের নামে পশ্চিমরা দিবস তৈরি করছে আর সেন্ট মার্টিন দিবস কবে জানেন আপনারা এগারো নভেম্বর কত তারিখ এগারো নভেম্বর তা ওটা আবার পালন করতে চায় না বললাম যে বলতে চাই না এটা বলে ফেললাম প্রত্যেক সাইন্স সাইন্টের নামে ওরা এরকম করে একটা দিবস বানায় ওদেরকে স্মরণীয় করে রাখার জন্য কথা বুঝতে পারছেন আমরা কি কখন আবু বকর দিবস বানিয়েছি ওমর দিবস বানিয়েছে ইসলামে বদর দিবস বলে কিছু আছে উহুর দিবস আছে মক্কা বিজয়ের দিনও কি আমরা বিজয় দিবস পালন করি ইসলামে আছে ঈদ উল ফিতর ঈদ উল আধা ঠিক আছে ঈদ উল ফিতর ইদুল আজহা আছে আমাদের আশুরা আছে মুহররম আছে ওখানে ইবাদত আছে তারপরে আমাদের আরাফার দিনে সওমের ব্যাপার আছে জিলহজে হজ এর ব্যাপার আছে রমাদান রমাদানের ব্যাপার আছে এইগুলো আছে আমরা কি নির্দিষ্ট করে কোন দিনকে শুভ অশুভ এরকম ফিক্স করি এই দিনটা শুভ এই দিনটা অশুভ নাউজুবিল্লাহ এগুলো তো শিরক এগুলো কি সাইন্সের নাম ছিল ভ্যালেন্টাইন ও নিজে ছিল একজন চরিত্রহীন ছোট ছোট মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে বিছানায় নিত আর তো ওই সময়ে যে রাষ্ট্রপ্রধান ছিল ওর নাম সম্ভবত ক্ল্যাডিয়াস নাকি জানি হবে আমার মনে নাই অনেকদিন আগের পর মেবি সেকেন্ড দ্বিতীয় ক্ল্যাডিয়াস হতে পারে নামটা ভুলো হতে পারে দেখে নিয়েছে এ আবার ছিল একটু সৎ এ দেখছেন না এগুলো তো চলবে না এরকম ধর্মের নাম দিয়ে আপনি মেয়েদের সাথে এরকম করবেন কি বলে নষ্টামি করবেন এগুলো চলবে না ওকে ধরে জেলখানায় ঢুকাইছে জেলখানায় ঢুকানোর পরে একজন কারারক্ষী আছে ওই কারারক্ষীর মেয়ে আবার অন্ধ আর এ সাইনটা আবার চিকিৎসকও ছিল সে আবার ট্রিটমেন্টও করত চিকিৎসকও ছিল তো সে চিকিৎসা করে করে ওই মেয়েটার চোখ কিছুটা ভালো করে দেয় পরে ওই মেয়ে সাথেও আবার জেনায় লিপ্ত হয় এরপরে একে ফাঁসি দেওয়া হয় এরও প্রায় দুইশো বছর পরে চারশো মনে হয় নব্বই সাল কি তেরানব্বই সালের থেকে এসে ওই পরের জেনারেশনের কোন এক রাজা ওর নামও ভুলে গেছে এটা মনে রাখতেও চাই না আসলে মনে রাখার বিষয় না সে এসে ওই দিবসটাকে চালু করলো যে সে একটা খুব বড় মস্ত প্রেমিক ছিল মহাপুরুষ ছিল মহাপ্রেমিক ছিল তাকে স্মরণ করে রাখা উচিত স্মরণীয় করে রাখা উচিত ওই সময় থেকে যে চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে চালু যাচ্ছে এরপরে ইউরোপের মধ্যে শোনেন ইউরোপের মধ্যে কয়েকটা দেশ ছাড়া কেউই এটাকে গ্রহণ করে নাই ইতালিতে ঘটনা ঘটছে স্বয়ং ফ্রান্সও এটা অনেক সময় গ্রহণ করে নাই ফ্রান্সে সতেরোশো মনে হয় ঊনআশি সালের থেকে সতেরোশো উনআশি সালের থেকে ফ্রান্স সরকার এটাকে নিষিদ্ধ করছিল ওরাই মানে নাই অস্ট্রিয়া হাঙ্গেরি মানে নাই জার্মানি মানে নাই এরকম সেইসব নষ্টমী আবার দিবস পালন করে কি আছে ওরা কিন্তু মুসলিম ছিল না অমুসলিম তারাই মানে নাই তারপরে মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি তো মানেই নাই পাকিস্তানও মানে নাই ইন্দোনেশিয়াও এটা ভারত ব্যান করছে অনেক কান্ট্রি এটাকে ব্যান করে শুধুমাত্র ব্রিটেনই প্রতি বছর প্রায় একশো কোটি পাউন্ড খরচ করে এই দিবসটাকে জিয়ে রাখার জন্য এবং সারা বিশ্ব এটাকে ছড়াই দেওয়ার জন্য আর কত শুনবেন এগুলো বলতে থাকলে এগুলো নেই রাত পার করা যায় মূল কথা হচ্ছে এটা আসলে পশ্চিমা সভ্যতা থাকে কিন্তু পশ্চিমা সভ্যতার অনেক বড় বড় রাষ্ট্রটা গ্রহণ করে নাই গ্রহণ করে নিয়েছ তোমরা যুবক ছেলেরা যুবতী মেয়েরা গ্রহণ করলা তোমরা যারা মুসলিম ক্যান্ডির ছেলে মেয়েরা গ্রহণ করলা তোমরা যারা আল্লাহ তোমাদেরকে মুসলিম পরিবারে জন্ম নেওয়ার তৌফিক দিয়েছিলেন গ্রহণ করলো তারা যারা উন্মতে মুহাম্মাদি বলে দাবি করে চিন্তা করা যায় আর বাংলাদেশে সুহান বাংলাদেশে এটা কিন্তু ছিল না উনিশশো সালে ডাক পর্যন্ত এটা ছিল না কত সাল বলেন উনিশশো তিরানব্বই সালে ডাক পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয় নাই আপনার হিস্ট্রি ঘাটেন করেন কবে থেকে এটা শুরু হলো উনিশশো সালে ওই সময় একটা পত্রিকা ছিল সম্ভবত তার নাম যাই যাই দিন নাম শুনছেন ওর একটা সম্পাদক ছিল তার নাম হচ্ছে শফিক রহমান কি রহমান অনলাইনে ঘাটেন দেখেন এ লন্ডন এই এ লন্ডনে থাকতো ওখানে পড়াশোনা করছে ওখানকার সৃষ্টি কালচার শিখে এসে উনিশশো সালে প্রথম বাংলাদেশের মাটিতে এইভাবে ঢাক ঢোল পিটায় এই বিশ্ব ভালোবাসা দিবস চালু করা হয় যার মধ্য দিয়ে এই কাজগুলো এখন হচ্ছে কত সালে উনিশশো এই যে জানজনের কোনই জানা নাই বড়া ছুটতেছে আমাদের ইয়ানদের মূল প্রবলেম এইটা একটা সামনে কিছু দেখলে দৌড় দেওয়া শুরু করব আর দাঁড়াও রে ভাই দেখো এটা কার কোথা থেকে আসছে এর সাথে আমাদের কোন সম্পর্ক আছে কিনা এটা আমাদের সংস্কৃতি কিনা এটা করলে আল্লাহ আবার আমাকে ধরবে কিনা রাসূল আবার আমার উপর রাগ হবে কিনা কেয়ামতের মাঠে আমার আমল নামে আবার গুনাহ জন্ম হবে গুনাহ জমা হবে কিনা এগুলো হিসাব কেমন করে দিব একটু চিন্তা করতে হবে না তুমি তো তুমি তো ভাই মুসলিম পরিবারের যুবক মুসলিম পরিবারের যুবক তোমাদের আমাদের তারেটা আশা করা যায় না অন্যরা করে করুক সেটা না হয় আলাদা বিষয় আমরা ওরা দেখতেও চায় না কে কি করে 1993 তে এটা বাংলাদেশে আসে আবার বাংলাদেশ আবার ডাবল জেনে আসে যেরকম যেটা আবার অন্য কান্ট্রিতে আসে না বাংলাদেশে এই দিনে আবার আরো একটা দিবস একসাথে ওটার নাম پہলা ফাল্গুন কি নাম বলে এই দুইটা মিলে এখন উদযাপন হবে কালকে থেকে এই উদযাপন করতে আপনাদের সাগর পারে সব ভিড় জমায় ফেলছে হোটেল চম্পক তিন গুণ চার গুণ ভাড়া মাসাল্লাহ আপনারাও তো যারা হোটেল হোটেল মালিক আছেন এই সুযোগ লুফে নিচ্ছেন হ্যাঁ ব্যবসা বেশি হবে তারপরে খাওয়া দাওয়া হোটেলের প্রাইস বেশি হবে শোনেন একটা হারামকে একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন সব হারাম হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন আপনি সবই হারাম বরং এখন আপনার বলা উচিত ছিল ইমানদার হলে আমার হোটেল আছে বন্ধ আমি এই দিবস ভাড়া দিই না সাগরের সামনে তারা এগুলো করতেছে সাগরের এক একটা ঢেউ এটা সাক্ষী থাকতেছে আল্লাহ বা কোরআনে বলেছেন তোমাদের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই আছে সর্বোত্তম আদর্শ আর এই দিবস পালনের মধ্য দিয়ে আপনারা ওই সাইন্ট ভ্যালেন্টাইন ওর আদর্শ মরণ করতেছেন হাদিসের নবিজি বলছেন আলমার ও আন হাব যে যাকে ভালোবাসবে অন্য হাদিসে আসছে যে যে কম যার সাদৃশ্য অনুসরণ করবে তার সাথেই তার হাসর হবে তাহলে আপনারা তার সাথে হাসরের প্রিপার্স থাকেন কার সাথে হাসর করতে চান চিন্তা করা যায় আনাস সৌদি আল্লাহ মরাহন বলতেন যে আমি আল্লাহ নবীকে ভালোবাসি আমি আবু বকরকে ভালোবাসি আমি ওমরকে ভালোবাসি রাজী আল্লাহমান যদিও আমার আমল তাদের মতো নয় তারপর আমি আশা করি এই ভালোবাসার খাতিরে আল্লাহ তাদের সাথে আমাকে হাসল করানো চিন্তা করা যায় আজকে একটা হাদিস করছিলাম যে কে আমাদের মাঠে শহীদ পর্যন্ত ঈর্ষান্বিত হবে নবীর আয়ু হবে একদল মানুষকে দেখে যে আল্লাহ পাক তাদেরকে নূর দিবেন চেহারা আলোকিত হয়ে থাকবে তারা শহীদ হয় নাই তার নবীও ছিল না বরং তারা তাদেরকে দেখে ঈর্ষান্বিত হবে আল্লাহ পাক বলবেন এরা আমার সেই সব বান্দা যারা একে অপরকে মহব্বত করত শুধু আমার সন্তুষ্টির জন্য আর আমরা জেনা জেনাকে মহব্বত নাম দিয়েছি এখন আমি এই জায়গাটা থেকে একটু ভিতরে যাই দেখেন এ 1993 সালে এটা চালু হওয়ার পর থেকে কি হলো আসলে হলোটাকে দেখেন হলো মানে কি একটু মনোযোগ দাও আমার দিকে তোমরা যখন এটা লাইসেন্স পেয়ে গেল পৃষ্ঠপোষকতা পাচ্ছে তখন আসলে হচ্ছেটা কি একটা জিনিস লাইসেন্স ছিল না পৃষ্ঠপোষকতা ছিল না মানুষ অল্প কিছু মানুষ করত সেটা আলাদা বিষয় আর যখন একটা বিষয় মানে আপনি ঠকোল পিটায়ে উদযাপন করতেছেন তখন এটা একটা কি পেয়ে যায় একটা আনুষ্ঠানিকতা পেয়ে যায় একটা লিগালাইজড হয়ে যায় জিনিসটা মনে হয় যে ওটাই মনে হয় খুব করণীয় ওটা যারা করছে না ওরাই মনে হয় ব্যাকডেটে এমন হয়ে যায় বিষয়টা হলো কি তারপরে তারপরে হলো ছেলে মেয়েদের ফ্রি একটা মিক্সিং শুরু হয়ে গেল ছেলে মেয়ে মানে আল্লাহ যে বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে কোরআনে আছে যে একটা গায়রে মাহারামের দিকে চোখ পড়লে যদি খারাপ চিন্তা চলে আসে চোখটা কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই আর কোরানেই পড়ে থাকলো চোখ নিচু করো তো দূরের কথা চোখে চোখ রেখে এখন কিস করতেছে মনে করে বিষয়টা তাই না কথা কি বুঝতে পারেন আল্লাহ বাক কোরআনে বলছেন আমি শর্ট করে বলতেছি যেন আপনাদের টাইমটাও মানে একটা ফ্যাক্ট আপনারা বাসায় গিয়ে পড়ে দেখবেন আল্লাহ বাক কোরআনে বলেছেন ওয়ালা চাকরবা হ্যাঁ দি একটু বোঝার চেষ্টা করেন এই কথাটা আল্লাহ পাক বলেছেন আমাদের পিতা এবং মাতাকে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালামকে দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘুরে খাও খাও কোনো সমস্যা নেই ওয়ালা তাকরাবা هذه الشجره এই গাছে উট না কথাটা এমন না এই গাছে পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই গাছের ছায়ে বসিও না কথাটা এমন না আল্লাহ পাক বলেছে ওয়ালা তাকরাবা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জোরে বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও জোর ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠো তো দূরের কথা গাছের নিচে বসা তো দূরের কথা কাছেও সেইম কথা আল্লাহ পাক সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেন ওয়ালা তাকরাবুয যিনা ওয়ালা তাকরাবুয যিনা তোমরা জেনার কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না ভ্যালেন্টাইন স্টে মারণ করো না তুমি ওর হাত ধরো না তুমি ওর দিকে খারাপ নজরে তাকিয়েও না তুমি ওকে কিস করো না তুমি সব করো কিন্তু মানে বিশেষ কাজটা কোরো না তার সাথে অন্তরঙ্গ মিলিত হয় না কি বলা হচ্ছে ওর কাছেও আর আমরা এখন কাছে কাছে যেমন আল্লাহ কোরআনে বলেছেন আর সমাজ বলতেছে এটাই হলো কাছে আসার গল্প এটা কি কাছে আসার তাহলে কোরআন একদিকে যাচ্ছে সুন্দর একদিকে যাচ্ছে আপনার ইসলাম একদিকে যাচ্ছে আল্লাহ একদিকে রসুল একদিকে সমাজ নিঃসন্দেহে এই সমাজের উপর আল্লাহ বরকম নাজিল হবে আল্লাহ রহমত আসবে এটা বুঝার চেষ্টা করেন এরপরে কি হলো তিরানব্বই পর থেকে ফ্রি মিক্সিং বেড়ে গেল এখন দিবস পালন আপনি তো পরিবারের পিতা মাতাও মেনে নিচ্ছে যে আরে এটা তো ছেলে মেয়েরা এখন করেই সমস্যা কি ফ্রি মিক্সিং বেড়ে গেল ফ্রি মিক্সিং বাড়া মানে জেনা বাড়া এখন অবৈধ সম্পর্ক বেড়ে গেল কেউ এটাকে জেনা পাঁচশো টাকা এক টাকা দিয়ে জেনা করা জেনা হয়ে গেল সহজ একদম সহজ যেই জেনার কারণে সমাজে এমন মহামারী নেমে আসে এমন রোগ নেমে আসে যেটা আগে কখনো ছিল না করোনা তো কিছুই না দেখেন সামনে আরো কি ওটা তো কিছুই ছিল না শুধুমাত্র জেনার কারণে বেহায় আপনার কারণে এবং অশ্লীলতার কারণে আল্লাহ আল্লাহবাকের পক্ষ থেকে এমন এমন রোগ আসে বালা মাসিবত আসে যে আগে কখনো পৃথিবীতে আসে নাই আমাদের সবার প্রস্তুতি গ্রহণ করা উচিত ভ্যাকসিন বানাইতে থাকেন এখন থেকে প্রস্তুতি মানে কি প্রস্তুতি মানে ভ্যাকসিন প্রস্তুতি মানে এটা নিবে না যে এগুলো থেকে আমরা দূরে থাকি তবা করে ফিরে আসি এটা ওদের কাছে প্রস্তুতি না প্রস্তুতি মানে গজব আসুক দেখা যাবে ভ্যাকসিন নিবো তখন দেখা যাবে সমুদ্র ঢেউ আসুক আশ্রয় কেন্দ্র বানাবো ওখানে গিয়ে থাকবো দেখা যাবে সুনামি আসলে দেখা যাবে যে যে এলাকা উঁচু ওই এলাকায় সব মানুষকে গিয়ে রাখবো আমাদের প্রস্তুতি এইটা না যে আমরা আল্লাহর হারাম থেকে ফিরে আসি তবা করি আল্লাহ বরকত দিবে রহমত দিবে মাফ করে দিবে এটা প্রস্তুতি না আমাদের এটাই হচ্ছে আমাদের বুদ্ধির অবস্থা এই বুদ্ধি নিয়ে আমরা দাবি করে আমরা বুদ্ধিজীবী এই বুদ্ধি নিয়ে আমরা সমাজ চালাই এই মাথা নিয়ে আমরা সমাজ চালাই কে টিকতে পারছে ফেরাও টিকতে পারছে নমরুদ টিকতে পারছে কে টিকতে পারছে পৃথিবীতে আজ যদি সামুদ জাতি কমে নু কমে সোয়াইব কে টিকতে পারছে এখনকার নব্য এখনকার নব্য জানা ফেরাও নব্য নমরুদ নব্য আবু জাহিদ এরাও টিকতে পারবে পশ্চিম কাল দেখেন তারপরে ফ্রিমিক্সিং বেড়ে গেল প্রেমিক প্রেমিকের কপত কপতি যুগল যুগল বিনিময় যুগল বন্দী হচ্ছে তারপরে জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল অথচ কোরান বলছে জেনা করলে কোরআনের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত দিত কতটা আর ওইটা আপনি দিবস পালন করতেছেন এখন আল্লাহ বলছেন এটা করলে একশো বেত্রাঘাত আর এক বছরের জন্যে ওই এলাকা থেকে নির্বাসন এটা কোরআন বলছে সুরা নূরের আয়াত দুই নাম্বার তিন নাম্বার আয়াত বলছে কোরআন কথা বলছে এটা আর সমাজ বলতেছে আসো আসো কাছে আসার গল্প আরও যে করে আল্লাহ বলছেন কাছেও যেও না আমি বলছি এটাই কাছে আসার গল্প এরপরে বললো পর কি এর সাথে আরো বিভিন্ন সিরিয়াল হিন্দি সিরিয়াল এইটা স্টার জলসা জি বাংলা দেখে দেখে আমাদের একদম মাথা মাথাটা খারাপ হয়ে গেল বাসায় বউ বাইরে আরো তিনটা চারটা বাসায় স্বামী বাইরে তিনটা চারটা এই সমস্যাটা রেয়ার না অনেক বেশি বেশি ঘরে ঘরে ঢুকছে এটা এখন ছেলে ছেলে শত সেনা করতেছে এখন ছেলে ছেলেও ভ্যালেন্টাইন্স পালন করবে কালকে নাউজুবিল্লাহ এটা ক মেলুত এটা কোন কম ক মেলুত আল্লাহবা কই কোন এরকম করে মাটি থেকে উপরে উঠিয়ে পাথর নিক্ষেপ করে সকলকেthreatla করে মাটিতে দাফন করে দিয়েছিলেন এখন আপনি গুগল সার্চ করে দেখেন জর্ডানের ডেড সি মৃত সাগর জায়গাটা ছিল সাধু মফনা থাকি নিদর্শন সামনে পড়ে আছে আমাদের নবীজি বলছেন তোমরা যদি সমকামী কাউকে পাও আল্লাযী আমিল আমাল কওম যে কওম লুতের আচরণ করেছে ফাকতুলুল ফা'ইল ওয়া মাফ'উল বিহী তালে যে করেছে ওকে এবং যার সাথে করা হয়েছে দুইটাকে হত্যা করবা কে বলেছে আপনার নবী যে যিনি সমাজ চালান তার নবী যার হাতে সব অথরিটি আছে আপনার নবীর কথা বলছে আপনি আপন নবীর সামনে হাউজে কাউসারে কিভাবে দাঁড়াবেন এই ফিকির আপনি গ্রহণ করেন আরও বলেছেন তিনি উর্জুমুলা আলা উর্জুমু উর্জুমুহুমা জামিআ তোমরা সমগামী কাউকে পাইলে উপরে আছে যে নিচে যে আছে দুইটাকে এক ওজন করে খেতলা করে হত্যা করো